আপনার ফেসবুক আইডির ফলোয়ার কিভাবে ফেসবুক পেজে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওতে আমি তিনটা কৌশল শেখাবো। এই তিনটা কৌশলের মাধ্যমে আপনার ফেসবুক আইডির ফলোয়ার আপনার ফেসবুক পেজে নিয়ে আসতে পারবেন। ধরেন আপনার ফেসবুক আইডির মধ্যে পাঁচ হাজার বা ছ হাজার ফলোয়ার আছে বা তার চেয়ে বেশিও আছে, কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার ফলোয়ার। আপনার আইডির ফলোয়ার কিন্তু আপনার ফেসবুক পেজে নিয়ে আসতে পারবেন তিনটা কৌশলের মাধ্যমে। এই তিনটা কৌশল কিন্তু প্রায় নব্বই পার্সেন্ট ফেসবুক ব্যবহারকারীরা কিন্তু জানে না। ধরে নিতে পারেন আজকের ভিডিওটা কিন্তু ফলোয়ার বাড়ানোর একটা ট্রিক্স আমি আপনাদেরকে শেখাবো। চলুন মূল ভিডিও শুরু করা যাক।
এখন আমি আপনাদেরকে প্রথম কৌশলটি শেখাবো। এর জন্য আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি আসবেন। প্রোফাইলে আসার পরে এই যে এখানে আছে ডান দিকে থ্রি মেনু, তিনটা থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনভাইট টু পিপল কানেক্ট, দেখতে পাচ্ছেন। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবে, উপরে দেখতে লেখা আছে ইনভাইট ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সুইচ, আপনি এখানে সুইচে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে ফেসবুক পেজের যে আইডিটা আছে আইডিটার মধ্যে নিয়ে আসবে। আপনার আইডির মধ্যে যত ফ্রেন্ড আছে সবাই সবগুলো ফ্রেন্ড কিন্তু এখানে শো করবে। সো এখানে লেখা আছে কিন্তু সিলেক্ট অল। এটা হচ্ছে প্রথম উপায়টা। আরও দুইটা কৌশল আমি আপনাকে শেখাবো, অনেক গুরুত্বপূর্ণ। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন কালীঘর আছে, এরকমভাবে আপনি কালীঘর দিবেন, ঠিক আছে। এরকমভাবে আপনি তাদেরকে কালীঘরে টিক মার দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা নিচে পেয়ে যাবেন এই যে সেন্ড ইনভাইট। এরকমভাবে প্রতিদিন এক হাজার আপনি দিতে পারবেন। এই যে এখানে লেখা আছে কিন্তু প্রতিদিন এক হাজার, প্রতিদিন এক হাজার যদি এরকমভাবে দেন অনেক ফলোয়ার কিন্তু আপনার পেজে চলে যাবে, ঠিক আছে। সেন্ড ইনভাইট লিখে দিবেন, এইরকমভাবে আপনি সেন্ড করে দিবেন। এই যে দেখা আছে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আবার কিন্তু আমার ফেসবুক পেজে চলে আসছে। সো এরকমভাবে কিন্তু ইনভাইট পাঠিয়ে আপনার ফেসবুক আইডির ফলোয়ার কিন্তু আপনার ফেসবুক পেজে নিয়ে যেতে পারবেন। সো ভিউয়ার্স, ফেসবুক আইডির ফলোয়ার ফেসবুক পেজে নিয়ে যাওয়ার জন্য দ্বিতীয় কৌশলটা হচ্ছে আপনার সে ভিডিওগুলো শেয়ার করতে হবে। অনেকে বলে আইডি দিয়ে শেয়ার করলে সমস্যা হয়, কোনো রকম সমস্যা হবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনার যে পেজ আছে পেজের ভিডিওগুলো এরকমভাবে আসার পরে প্রত্যেকটা ভিডিও আপনার আপনার ফেসবুক আইডির মধ্যে এরকমভাবে শেয়ার করে দিবেন। এতে কিন্তু আপনার আইডির যে ফ্রন্ট আছে তারা কিন্তু আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো পাবে, তারা আপনার ফেসবুক পেজে চলে যাবে, আপনাকে ফলো করবে। এখন আমি ভিউয়ার্স আপনাদেরকে তিন নম্বর উপায়টি দেখাবো। তিন নম্বর উপায়টা কিন্তু বা তিন নম্বর কৌশলটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রথমত আপনার ফেসবুক আইডির মধ্যে আসবেন। ফেসবুক আইডির মধ্যে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বায়ো। এই বায়োর মধ্যে আপনি যে কাজটা করবেন এডিটে ক্লিক করবেন, ঠিক আছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। যদি অন্য কিছু থাকে বায়োর মধ্যে আপনি এটা ডিলিট করে দিবেন। আপনার ফেসবুক আইডির ফলোয়ার আপনার ফেসবুক পেজে যাবে, যাওয়ার জন্য এখান থেকে বায়োর মধ্যে আপনাকে কিছু লিখতে হবে। তো কী লিখবেন আমি আপনাকে বলতেছি। প্রথমত আপনি এখান থেকে আপনার ফেসবুক পেজের নামটা সার্চ করবেন, ঠিক আছে। জাস্ট আমি আমার ফেসবুক পেজের নামটা সার্চ করতেছি। সো এখান থেকে আমি ফেসবুক পেজের নামটা সার্চ করে নিলাম। সার্চ করে ফেসবুক পেজের মধ্যে আপনি আসবেন। এটা কিন্তু প্রোফাইল দিয়ে করতে হবে। এই যে তিনটা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে লেখা আছে link copy, copy link, copy link করবেন। লিঙ্কটা কপি করার পর এখান থেকে বের হয়ে আসবেন। এবার আবার আপনার ফেসবুক আইডির মধ্যে আসবেন। এই যে এখান থেকে বায়ো দেখতে পাচ্ছেন, বায়োর মধ্যে ক্লিক করবেন, এডিটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আগে যদি কোনো কিছু থাকে এটা ডিলিট করে দেবেন। করার পর এখান থেকে লিখবে আমার ফেসবুক পেজ, ঠিক আছে। এরকমভাবে লিখে দেবে আমার নতুন page। তো এরকম একটা লেখার পরে একটা ইমোজি দিবেন জাস্ট আপনাকে দেখানোর জন্য। দেওয়ার পরে আপনি যে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে নিচে উপরে লেখা আছে সেভ, দেখতে পাচ্ছেন, এই সেভে ক্লিক করে দিবেন। ঠিক আছে, সেভে ক্লিক করলে কিন্তু আপনার সে এখানে কিন্তু আপনার ফেসবুক পেজটার লিঙ্কটা চলে আসবে। যেও ক্লিক করবে সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে চলে যাবে। যেও ক্লিক করবে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজে চলে আসবে। এরকমভাবে কিন্তু আপনার ফেসবুক আইডির ফলোয়ার ফেসবুক পেজে ট্রান্সফার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি কিন্তু একটু উপকার আসে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।